প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের নৈতিক একটি দায়িত্বের ব্যাপারে আপনাদেরকে সম্পৃক্ত করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার জন্মলগ্ন থেকেই সমাজের কল্যাণে নিজেদের সমস্ত যোগ্যতা এবং অভিজ্ঞতাকে নিয়োজিত করার চেষ্টা করেছে এবং সেই চেষ্টা বর্তমানে অব্যাহত আছে। এ মাসের একুশ তারিখ সকাল দশটা আটত্রিশ মিনিটে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় প্রবল ভূমিকম্প অনুভূত হয়। এতে এ পর্যন্ত আমাদের জানা তথ্য অনুযায়ী দশজন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন বিভিন্নভাবে আহত হয়ে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আরও অনেকেই আহত হয়েছে। কিছু সংখ্যক ঘরবাড়ি হেলে পড়েছে, কিছু সংখ্যক ঘরবাড়ি হেলে না পড়লেও তার ক্ষতি হয়েছে, কোথাও ফাটল ধরেছে, আবার কোথাও কোথাও মানুষজন দারুণ ভূমিকম্প আতঙ্কের মধ্যে আছেন। এই অবস্থায় আমরা আবার লক্ষ্য করলাম যে একত্রিশ ঘন্টার ব্যবধানে দ্বিতীয় আর্থকোয়েক আবার জনগণ এদেশে অনুভব করল, যেটাকে আফটার শক বলা হয়। আল্লাহ তাআলা ভালো জানেন, তবে আমরা আল্লাহ তাআলার কাছে এই কঠিন পরিস্থিতিতে তার একান্ত সাহায্য এবং রহমত আমরা প্রত্যাশা করছি। আল্লাহ যেন সম্ভাব্য বিপদ থেকে এই জাতিকে হেফাজত করেন এবং আমাদের গুনাহ খাতা মাফ করেন। এক্ষেত্রে কৌশলগত সহযোগিতা দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী দক্ষ প্রকৌশলীদের নিয়ে একটি কার্যকর টিম গঠন করেছে এবং এই টিম আগামীকাল থেকে তাদের কার্যক্রম শুরু করবে। আপনাদের এই সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আপনারা যদি এই টিমকে অবহিত করেন, তারা আপনাদের দরবারে হাজির হয়ে যাবে এবং আপনাদেরকে পর্যাপ্ত ও প্রয়োজনীয় সহযোগিতা দেওয়ার চেষ্টা করবে। কিভাবে কার সাথে এসে যোগাযোগটা হবে, গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে আমরা তা অতি সত্বর আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। এই কন্ট্যাক্ট পয়েন্টগুলোতে আপনারা কন্ট্যাক্ট করলেই আপনারা আমাদের সেবা পেয়ে যাবেন আমরা আশা করছি। আপনারা যদি আমাদেরকে এই সেবার সুযোগ দেন আমরা অবশ্যই কৃতজ্ঞ হব এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবো যে আমাদের প্রিয় জাতির জন্য আমরা কিছু একটা করতে পারছি। তা আপনাদের সকলের সুস্বাস্থ্য, নিরাপত্তা, কল্যাণ কামনা করে এবং আমাদের সেবা নেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্প্রতি যে ভূমিকম্পটা হয়ে গেল, সেটা কিন্তু আমাদের সবাইকে বেশ একটা নাড়া দিয়ে গেছে।
হুম, নাড়া দেওয়ার মতোই।
রিক্টার স্কেলে মাত্রাটা পাঁচ দশমিক সাত বলা হলেও ঢাকার মতো এত ঘন বসতিপূর্ণ একটা শহরের এর প্রভাবটা ছিল মানে অনেক বেশি।
ঠিক।
কম্পন তো একসময় থেমেছে, কিন্তু আতঙ্কটা তো থামেনি।
একদম।
সবার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, আমার বাড়িটা কি নিরাপদ? এই যে দেয়ালে নতুন একটা ফাটল দেখলাম, এটা কি চিন্তার কারণ?
হ্যাঁ, এই সম্মিলিত উদ্বেগের মধ্যেই কিন্তু একটা বেশ অন্যরকম ঘোষণা চোখে পড়ল।
হ্যাঁ, আর ঘোষণাটি এসছে একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কিন্তু মজার ব্যাপার হল, এটা কোনো রাজনৈতিক কর্মসূচি বা বিবৃতির মতো ছিল না। তাদের প্রকৌশলী শাখা থেকে একটা উদ্যোগের কথা বলা হয়েছে।
ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত বা ঝুঁকিপূর্ণ ভবন বিনামূল্যে পরীক্ষা করে দেওয়ার উদ্যোগ।
ঠিক। আমাদের হাতে যে সোর্সগুলো আছে, মানে দুটো অনলাইন নিউজ রিপোর্ট আর দলটির আমিরের একটা ফেসবুক পোস্ট, সেগুলো ঘেটে আমরা আজ শুধু এই উদ্যোগটা কি তা জানব না,
মানে টেকনিক্যাল সেবা নিয়ে এগিয়ে আসে, তখন এর বৃহত্তর অর্থটা কি দাঁড়ায়?
ঠিক তাই। এই উদ্যোগের খুঁটিনাটি তো আমরা দেখবই, কিন্তু এর পেছনের কৌশলটা কি, কার্যকারিতা কেমন হতে পারে, আর নাগরিক সেবার ধারণার ওপর এর কি প্রভাব পড়তে পারে, এগুলোই হবে আমাদের আজকের আলোচনার মূল ফোকাস।
তাহলে চলুন শুরু করা যাক।
আচ্ছা, প্রথমেই প্রেক্ষাপটটা আরেকবার একটু ঝালিয়ে নেওয়া যাক। ভূমিকম্পের পরপরই তো সোশ্যাল মিডিয়া আর সব খবরে ঢাকার বিভিন্ন ভবনে ফাটলের ছবি ঘুরতে শুরু করে।
হুম, কিছু ভবন হেলে পড়ার মতো বেশ গুরুতর খবরও কিন্তু এসেছিল।
এই অবস্থায় একজন সাধারণ নাগরিকের জন্য তো আতঙ্কিত হওয়াটাই স্বাভাবিক, কারণ নিজের বাড়িটাই যদি নিরাপদ মনে না হয় তাহলে মানুষ যাবেটা কোথায়?
এই মনস্তাত্ত্বিক দিকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, ঢাকায় অপরিকল্পিত নগরায়ন আর বিল্ডিং কোড না মানার অভিযোগ তো বহু পুরনো।
অনেক পুরনো।
তাই ছোট বা মাঝারি কম্পনেও মানুষের মনে একটা বড় ধরনের ভয় ঢুকে যায়। তারা জানে ঝুঁকিটা বাস্তব।
হুম।
ঠিক এই ভয়ের মুহূর্তে জামায়াতে ইসলামের আমের ড শফিকুর রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে যখন ঘোষণাটা দিলেন, তখন তা স্বাভাবিকভাবেই অনেকের নজরে আসে। তিনি খুব পরিষ্কারভাবে মানুষের এই উদ্বেগটাকে স্বীকার করেছেন।
হ্যাঁ, তার পোস্টে তিনি তিনটা নির্দিষ্ট লক্ষণের কথা বলেছেন, যা দেখলে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে।
যেমন?
যেমন চোখে পড়ার মতো কোনো ফাটল, ভবন হেলে যাওয়ার মতো কিছু, বা কোনো অস্বাভাবিক শব্দ শোনা। নির্দেশনাগুলো কিন্তু একদম সহজ ভাষায় দেয়া, কোনো জটিল টেকনিক্যাল শব্দ ব্যবহার করা হয়নি।
আর এটাই ছিল তাদের যোগাযোগের প্রথম ধাপ, এবং এটা বেশ কার্যকর একটা কৌশল।
কেন?
কারণ আতঙ্কের মুহূর্তে মানুষ চায় সহজ সমাধান বা একটা স্পষ্ট পথনির্দেশ। তারা ঠিক সেটাই করেছে। সমস্যাটা চিহ্নিত করেছে, মানুষের ভয়টাকে স্বীকৃতি দিয়েছে, আর তারপর একটা সমাধানের পথ দেখিয়েছে।
আর সেই সমাধানের প্রস্তাবটাই হল তাদের ভূমিকম্প পরবর্তী ভবন সুরক্ষা স্ক্যান।
রাইট।
এই ভবন সুরক্ষা স্ক্যান শব্দটা শুনতে বেশ ভারী কি লাগছে। এর আওতায় তারা ঠিক কি কি সেবা দেওয়ার কথা বলছে? এটা কি শুধু একবার এসে দেখে যাওয়ার মতো কোনো ব্যাপার?
না, আমাদের সোর্সগুলো বলছে তাদের পরিকল্পনাটা তার চেয়েও বেশি গোছানো। এটাকে একটা মানে মাল্টি লেয়ার বা বহুস্তরীয় প্রক্রিয়া বলা যায়।
আচ্ছা।
প্রথমত তারা ভবনের একটা প্রাথমিক ঝুঁকি মূল্যায়ন করবে, মানে একটা প্রিলিমিনারি Risk Assessment.
আচ্ছা, এই মূল্যায়নটা আসলে কি? মানে এটা কিভাবে করবে? তারা কি ভারী যন্ত্রপাতি নিয়ে চলে আসবে, নাকি অন্য কিছু?
ব্যাপারটা আসলে তার চেয়েও সহজ। এটাকে একটা বিল্ডিংয়ের জন্য ডাক্তারের প্রথম চেক আপের সাথে তুলনা করতে পারেন।
ওহ আচ্ছা।
একজন ডাক্তার যেমন প্রথমে রোগীর কথা শোনেন, নাড়ি পরীক্ষা করেন, তেমনি ইঞ্জিনিয়াররাও প্রথমে মালিকের কথা শুনবেন, ভবনের বয়স, নকশা সম্পর্কে জানবেন আর খালি চোখে দেখতে পাওয়া লক্ষণগুলো খুঁজবেন।
কী রকম লক্ষণ?
ধরুন, দেয়ালের ফাটলটাকে শুধু প্লাস্টার খসে পড়া, নাকি সেটা বিল্ডিংয়ের মূল কাঠামো মানে কলাম বিম পর্যন্ত পৌঁছেছে, ফাটলটা কোন দিকে গেছে, আড়াআড়ি নাকি উল্লম্বভাবে। এই ছোট কিন্তু গুরুত্বপূর্ণ চিহ্নগুলো দেখেই একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ঝুঁকির মাত্রাটা প্রাথমিকভাবে বুঝতে পারেন।
অর্থাৎ প্রথম ধাপেই আতঙ্কিত হওয়ার মতো কিছু আছে কিনা সেটার একটা বেসিক ধারণা পাওয়া যায়।
একদম।
আচ্ছা, এই কাজে তো বিশেষ দক্ষতার প্রয়োজন। সোর্সে তাদের টিমে কারা থাকছেন সে বিষয়ে কিছু বলা আছে?
হ্যাঁ, বলা আছে। তারা সিভিল এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার্সদের কথা উল্লেখ করেছে। এখানে কিন্তু স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার্সদের ভূমিকাটা বিশেষভাবে জরুরি।
সেটা কেন?
কারণ সিভিল ইঞ্জিনিয়াররা মূলত নির্মাণ প্রক্রিয়া বা সার্বিক ডিজাইন দেখেন, কিন্তু স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার্সদের মূল কাজ হল একটা বিল্ডিংয়ের কঙ্কাল বা মূল কাঠামোটা কতটা শক্তিশালী তা নিশ্চিত করা।
আর ভূমিকম্পের ধাক্কাটা তো সরাসরি ওই কঙ্কালের উপরই পড়ে।
ঠিক তাই। তাই তাদের এক্সপার্টিজ এখানে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক।
বেশ, ধরুন প্রাথমিক মূল্যায়নে সন্দেহজনক কিছু পাওয়া গেল, তারপরের ধাপটা কি?
এরপর তারা সরজমিনে পরিদর্শনে যাবে। সেখানে গিয়ে তারা দৃশ্যমান ক্ষতিগুলো আরও ভালোভাবে খতিয়ে দেখবে, ছবি তুলবে।
আর ভিডিওর কথাও তো বলা হয়েছে।
হ্যাঁ, এমনকি ভিডিও ডকুমেন্টেশনও করবে। এই ভিডিও ডকুমেন্টেশনের ব্যাপারটা কিন্তু বেশ আধুনিক একটা সংযোজন।
হুম, এটা একদিকে যেমন স্বচ্ছতা নিশ্চিত করে, তেমনি পরে বিশ্লেষণের জন্য একটা আর্কাইভও তৈরি হয়ে যায়।
রাইট। আর পরিদর্শনের পর তারা বাড়ির মালিককে একটা প্রাথমিক রিপোর্ট দেবে এবং জরুরি অবস্থায় কি করতে হবে সে বিষয়েও পরামর্শ দেবে।
কিন্তু যদি সমস্যাটা আরও জটিল হয়, যদি প্রাথমিক রিপোর্টেও পুরোপুরি নিশ্চিত হওয়া না যায়?
সেক্ষেত্রে তাদের তৃতীয় একটা স্তরও আছে। সোর্সে উল্লেখ করা হয়েছে যে প্রয়োজন বোধে এক্সপার্ট প্যানেলের যাচাইকৃত ফাইনাল রিপোর্ট প্রদান করা হবে।
তার মানে খুব জটিল বা ঝুঁকিপূর্ণ কেসগুলোর জন্য তাদের একটি বিশেষজ্ঞ প্যানেলও প্রস্তুত আছে।
হ্যাঁ, যারা আরও গভীর বিশ্লেষণ করে চূড়ান্ত মতামত দেবে। সুতরাং পুরো প্রক্রিয়াটা একটা ফানেলের মতো, ব্যাপক সংখ্যক আবেদন থেকে শুরু করে ধাপে ধাপে সবচেয়ে ঝুঁকিপূর্ণ কেসগুলোকে ফিল্টার করে চূড়ান্ত সমাধানে পৌঁছানো।
পুরো প্রক্রিয়াটা শুনে তো বেশ গোছানো এবং পেশাদার বলেই মনে হচ্ছে।
হুম।
কিন্তু একটা প্রশ্ন মাথায় আসছে।
বলুন।
এই ধরনের একটা উদ্যোগ যা পুরোটাই স্বেচ্ছাসেবকদের উপর নির্ভরশীল, তার কার্যকারিতা কতটা বজায় রাখা সম্ভব, বিশেষ করে যখন শত শত মানুষ একযোগে সাহায্যের জন্য আবেদন করবে?
হুম হুম এটা একটা খুবই যৌক্তিক প্রশ্ন। আর এখানেই তাদের বেছে নেওয়া যোগাযোগের মাধ্যমটি আলোচনায় আসে। তারা যোগাযোগের জন্য একটা হোয়াটসঅ্যাপ নম্বর দিয়েছে, খেয়াল করেছেন?
হ্যাঁ, ফোন কলের বদলে হোয়াটসঅ্যাপ।
এটার কিন্তু বেশ কিছু কৌশলগত সুবিধা আছে। দুর্যোগের পর অনেক সময় টেলিফোন নেটওয়ার্ক ব্যস্ত থাকতে পারে, কিন্তু হোয়াটসঅ্যাপে একজন বাড়ির মালিক খুব সহজেই ফাটলের ছবি, ভিডিও বা বাড়ির লোকেশন পাঠিয়ে দিতে পারেন।
আচ্ছা, তাতে ইঞ্জিনিয়ারদের কাজটা সহজ হয়ে যায়।
হ্যাঁ, তাদের পক্ষে সরেজমিনে যাওয়ার আগেই ঝুঁকিটা সম্পর্কে একটা ধারণা পাওয়া সহজ হয়। এটাকে এক ধরনের রিমোট ট্রায়াজ বলা যেতে পারে, যেখানে সবচেয়ে ঝুঁকিপূর্ণ কলগুলোকে আগে গুরুত্ব দেওয়া যায়।
এটা সত্যিই একটা স্মার্ট মুভ, কিন্তু এর উল্টো পিঠও তো আছে, তাই না?
অবশ্যই।
মানে একটা মাত্র নম্বরে যখন শত শত মেসেজ, ছবি, ভিডিও আসতে শুরু করবে, তখন সেই ডেটা ম্যানেজ করা, প্রত্যেককে ঠিকমতো উত্তর দেওয়া, এটা তো বিরাট এক চ্যালেঞ্জ।
হুম একদম।
এই বিপুল পরিমাণ তথ্য ব্যবস্থাপনার চাপ তারা কিভাবে সামলাবে সেটা একটা দেখার বিষয়। তাছাড়া ব্যক্তিগত বাড়ির তথ্য একটা হোয়াটসঅ্যাপ নম্বরে জমা হচ্ছে, এতে প্রাইভেসি নিয়েও কেউ প্রশ্ন তুলতে পারে।
চ্যালেঞ্জগুলো বাস্তব, এতে কোনো সন্দেহ নেই। একটি প্রফেশনাল কল সেন্টারের মতো করে হয়তো তারা এটা সামলাতে পারবে না। এখানেই স্বেচ্ছাসেবক উদ্যোগের সীমাবদ্ধতাটা স্পষ্ট হয়।
হুম
তবে তাদের লক্ষ্য সম্ভবত পারফেক্ট সার্ভিস দেওয়া নয়, বরং দুর্যোগের ঠিক পরের সংকটময় মুহূর্তে মানুষকে একটা ভরসার জায়গা দেওয়া। যখন মানুষ দিশেহারা, তখন কেউ একজন আমার সমস্যাটা শুনছে, এই অনুভূতিটাই অনেক বড়।
আচ্ছা, আমরা তো দেখলাম তারা কি সেবা দিচ্ছে এবং কিভাবে দিচ্ছে, কিন্তু এর পেছনের বড় প্রশ্নটা এবার ফেরা যাক।
মানে একটা রাজনৈতিক দল কেন এমন সেবা দিচ্ছে?
হ্যাঁ, একটি রাজনৈতিক দল কেন এমন একটি অরাজনৈতিক টেকনিক্যাল সেবা নিয়ে এগিয়ে আসছে? সাধারণত আমরা রাজনৈতিক দলগুলোকে দুর্যোগের সময় ত্রাণ বিতরণ বা চিকিৎসার মতো সেবা দিতে দেখি, কিন্তু ভবন পরীক্ষার মতো এত বিশেষায়িত সেবা দেওয়ার পেছনে তাদের উদ্দেশ্য কি হতে পারে?
এটা একটা দারুণ পয়েন্ট। এর মাধ্যমে আসলে আমরা রাজনীতি এবং সমাজসেবার পরিবর্তিত রূপ দেখতে পাই। প্রথমত, এটা একটা গ্যাপ ফিলিং বা শূন্যস্থান পূরণ করার চেষ্টা।
শূন্যস্থান?
হ্যাঁ, ভূমিকম্পের পর সরকারি সংস্থা যেমন রাজউক বা সিটি কর্পোরেশনের উপর প্রচণ্ড চাপ তৈরি হয়। তাদের পক্ষে হয়তো দ্রুত সব জায়গায় পৌঁছানো সম্ভব হয় না। সেই প্রাতিষ্ঠানিক শূন্যতার জায়গায় এরা নিজেদের পেশাদার শাখাকে কাজে লাগিয়ে এগিয়ে আসছে।
তাহলে কি এটা এক ধরনের রাজনৈতিক কৌশল যার মাধ্যমে জনগণের আস্থা অর্জন করা যায়? মানে একটা রাজনৈতিক সমাবেশের চেয়েও কি এই ধরনের সেবা দেওয়াটা সাধারণ মানুষের সাথে সংযোগ স্থাপনের জন্য বেশি কার্যকর?
খুব সম্ভবত। আজকের যুগে মানুষ প্রথাগত রাজনীতির চেয়ে নক্কর সমাধান বেশি পছন্দ করে।
হুম।
যখন একটি দল তাদের বিপদের দিনে কোনো স্লোগান বা প্রতিশ্রুতি না দিয়ে বরং একদল ইঞ্জিনিয়ার পাঠিয়ে দেয়, যারা তাদের সবচেয়ে বড় দুশ্চিন্তা অর্থাৎ বাড়ির নিরাপত্তা নিয়ে কাজ করে, তখন সেটা ভোটার বা সাধারণ নাগরিকের মনে এক গভীর এবং ইতিবাচক ছাপ ফেলে।
এটা তাদের দলের একটি সক্ষম বা কেয়ারিং ইমেজ তৈরি করে।
একদম। একে বলা যেতে পারে সার্ভিস অ্যাজ পলিটিক্যাল কমিউনিকেশন, মানে সেবার মাধ্যমে রাজনৈতিক বার্তা দেওয়া।
কি সবার জন্য উন্মুক্ত, নাকি এর কোনো ভৌগোলিক সীমাবদ্ধতা আছে?
সূত্র অনুযায়ী বর্তমানে এই সেবাটি ঢাকা সিটি কর্পোরেশন এবং এর আশেপাশের এলাকার বাসিন্দাদের জন্য চালু করা হয়েছে।
ও, শুধু ঢাকার মধ্যে?
হ্যাঁ, সম্ভবত তাদের ইঞ্জিনিয়ারদের নেটওয়ার্ক এই এলাকাতে সবচেয়ে শক্তিশালী, তাই তারা একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে থেকে কাজটা শুরু করতে চাইছে, যাতে কোয়ালিটি ধরে রাখা যায়।
সব মিলিয়ে দেখলে পুরো ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। একদিকে একটা প্রাকৃতিক দুর্যোগ, মানুষের ভয়, অন্যদিকে সেই ভয়কে কেন্দ্র করে একটা রাজনৈতিক দলের পেশাদার শাখার এমন একটি সুসংগঠিত এবং আধুনিক প্রযুক্তি নির্ভর উদ্যোগ।
হুম
এটা দুর্যোগ ব্যবস্থাপনায় অরাষ্ট্রীয় বা নন স্টেট অ্যাক্টরদের ক্রমবর্ধমান ভূমিকা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
একদম।
তাহলে যদি পুরো আলোচনাটা এক জায়গায় নিয়ে আসি, চিত্রটা এমন দাঁড়ায়: একটি ভূমিকম্পের পর তৈরি হওয়া গণ উদ্যোগের প্রেক্ষাপটে একটি রাজনৈতিক দলের পেশাদার শাখা একটি সুনির্দিষ্ট, কাঠামোগত এবং বিনামূল্যে প্রযুক্তিগত সেবা নিয়ে এগিয়ে এসেছে।
এবং তাদের সেবার পরিধি প্রাথমিক অনলাইন মূল্যায়ন থেকে শুরু করে বিশেষজ্ঞ প্যানেলের চূড়ান্ত রিপোর্ট পর্যন্ত বিস্তৃত।
আর যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপের মতো আধুনিক টুল ব্যবহার করা হচ্ছে।
এবং এই উদ্যোগটি শুধুমাত্র একটি জনসেবামূলক কাজ নয়, এর একটি রাজনৈতিক মাত্রাও রয়েছে। এটি সংকটের সময়ে প্রাতিষ্ঠানিক শূন্যতা পূরণ করার একটি উদাহরণ এবং একই সাথে জনগণের আস্থা অর্জনের একটি অভিনব কৌশল।
ঠিক, এটা দেখায় রাজনীতি এখন শুধু ভোটের ময়দানেই সীমাবদ্ধ নেই, বরং নাগরিক জীবনের নানা সংকটে সরাসরি ভূমিকা রাখার মাধ্যমেও তা প্রসারিত হচ্ছে।
আলোচনা শেষ করার আগে একটা ভাবনা আমাদের শ্রোতাদের জন্য ছেড়ে দিয়ে যাই।
অবশ্যই।
যখন কোনো রাজনৈতিক দলের পেশাদার শাখা হোক, তা প্রকৌশলী, ডাক্তার বা আইনজীবী, দুর্যোগ বা সংকটের মুহূর্তে বিনামূল্যে তাদের বিশেষায়িত দক্ষতা দিয়ে জনগণের পাশে দাঁড়ায়, তখন সেটা কি নাগরিক এবং রাষ্ট্রের মধ্যকার যে চিরাচরিত সম্পর্ক, তার বাইরে একটি নতুন সামাজিক চুক্তির সম্ভাবনা তৈরি করে?
হুম, গভীর প্রশ্ন।
এবং এই ধরনের উদ্যোগ কি দীর্ঘমেয়াদে রাষ্ট্রের সংশ্লিষ্ট সংস্থাগুলোকে আরও কার্যকর হতে উৎসাহিত করবে, নাকি তাদের উপর থেকে চাপ কমিয়ে দিয়ে এক ধরনের নির্ভরতার সংস্কৃতি তৈরি করবে?